রাতের অন্ধকারে এই মন্দিরের আশেপাশে এরকম একজনকে ঘুরতে দেখেছেন অনেকেই।
তো সে মা ওই রাত এগারোটা বারোটায় রওনা হয় এই এই সোজা রাস্তাটা।
মা কালী রাতের অন্ধকারে গ্রামের এই রাস্তা ধরে হেঁটে যান।
কে দেখতে পেয়েছিল টর্চ মেরে?
একদম মাকে দর্শন করেছিল,
দুর্গাপুরের এক গ্রামে রয়েছে এরকমই এক অলৌকিক কালী মন্দির, যেখানে মা কালীর দর্শন অনেকেই পেয়েছেন। প্রত্যেক গ্রামবাসী সাক্ষী এই কালী মন্দিরের অলৌকিক ক্রিয়াকলাপে। নির্জন ফাঁকা গ্রামের মাঝখানে এই ডাকাত কালী মন্দির, যেখানে মা স্বয়ং জাগ্রত এবং বিরাজমান, এবং রাতের অন্ধকারে মা নাকি এই মন্দিরের আশেপাশে গ্রামে ঘুরে বেড়ান, যেটা গ্রামবাসীরাই নিজেরাই দেখেছেন।
মানে খোঁচা দিয়েছে।
খোঁচা দিয়েছিল মায়ের ওই খড়টাকে। তো তাতে কী হয়েছিল, ওর কিছু দেখেছিলাম সত্যিকারের ঘটনা, চার পাঁচ মধ্যে ওর আঙুলগুলো কুষ্ঠ হয়ে গেছিলো।
আজকে আমরা Jajabor টিভির পক্ষ থেকে দুর্গাপুরের এমনই এক গ্রামে নিয়ে যাব, যেখানে আশপাশে নির্জন জঙ্গলে ঘেরা, তারই মাঝে রয়েছে এক জাগ্রত ডাকাত কালী মন্দির। এমনকি সেই মন্দিরে এই অলৌকিক কথা গ্রামবাসীরা প্রত্যেকেই জানেন এবং এখানে মা কালী স্বয়ং রাতের অন্ধকারে ঘুরে বেড়ান। সত্যিটা কি সেটাই জানবার জন্য আমরা পৌঁছে গিয়েছিলাম কালী পুজোর আগে দুর্গাপুরের এই মন্দিরে। পাঁচশো বছরের বেশি পুরাতন এই মন্দিরে আজও হয়ে চলেছে বিভিন্ন অলৌকিক ঘটনা। আর সম্পূর্ণ শান্ত নিরিবিলি পরিবেশের মাঝে এই গ্রাম, যেখানে নীরব শান্ত স্নিগ্ধ হাওয়ার মাঝে পাখির কলরব শুনে আপনারা পৌঁছে যেতে পারেন এই অলৌকিক ডাকাত কালী মন্দিরে।
দেখেছি এখানে রাত্রের দিকে কেউ আর আসে না, মানে রাতে নটা দশটার পরে এখানে গ্রামের মানুষ বলুন বা অন্য ভক্তরা বলুন, এখানে ঢুকতে কিন্তু ভয় খায়।
সন্ধ্যের পর এই মন্দিরের আশেপাশে আসতে প্রত্যেকেই ভয় পায়।
দিনের বেলাতে মানুষ আসে, পূজা দেয়, বসে। এখানে মায়ের একটা অলৌকিক বলতে একটা গড় আছে, যে পৃথিবীর সব জায়গায় জল শুকিয়ে গেলেও কিন্তু এখানে জল শুকাবে না। ওই জল মানুষ খায় এবং অনেকে দূর দূরান্ত থেকে ওই জল নিয়ে যায়। তারা ওই জল মাথায় ঠেকায়, অনেকে ওই জল বাড়িতে রাখে, কোনো শুভ কাজে ওই জল ব্যবহার করে। মায়ের ভক্ত প্রচুর এবং ভক্তরা হয়তো অনেকটা বুঝতে পারবে হয়তো সবাই।
আচ্ছা, রাত্রে যে এখানে আসে না গ্রামবাসীরা, তার বিশেষত কিছু কারণ কি জানা আছে?
বিশেষত কারণ বলতে যেটা বলে যে মা নাকি হয়তো রাত্রে এখানে ঘোরাফেরা করে,
রাতের অন্ধকারে মা আজও এই গ্রামে ঘুরে বেড়ান, যেটা গ্রামবাসীরা বলছেন।
সেটার জন্য হয়তো মানুষের একটা ধারণা যে রাত্রেবেলাতে গেলে হয়তো মায়ের ডিস্টার্ব হতে পারে বা অসুবিধা হতে পারে। দিনের বেলাতে মানুষ আসে, যায়, বসে। রাত্রি দশটার পরে বা নটার পরে আর কিন্তু মানুষ এখানে আসে না।
মন্দিরের আশেপাশে সম্পূর্ণ পরিবেশটাই রহস্যে মোড়া। এক অদ্ভুত শীতল হাওয়া বয়ে চলেছে, যা আপনাদের এক আলাদাই শিহরণ জাগিয়ে তুলবে। এই মন্দির পরিবেশ আপনাদের এক অন্য অনুভূতি সৃষ্টি করতে বাধ্য করবে।
রাত্রে যে মানুষ আসে না তার কারণ হচ্ছে এখানে আমাদের এই সামনে একটা ফার্ম ছিল, তো মুরগির ফার্ম ছিল, সেখানে একটা নাইট গার্ড ছিল। সে নাইট গার্ডটা ওর থাকতো প্রায় মোটামুটি একতাল গাছ উপরে।
মোটামুটি রাত বারোটার সময় মা এই সোজাই রওনা হচ্ছিল। তো সে ওই সোজায় টর্চ মেরে টর্চ মেরে দিয়েছিল। সো দেখে ওই দৃশ্যটা দেখে সে নিচে পড়ে গেছিলো। তো পড়ার পর আবার জ্ঞান ফিরেছিল, জ্ঞান ফিরে সেদিন থেকে ও এখান থেকে ডিউটি ছেড়ে দিয়েছিল, সে আর ডিউটি করতো না। তো এই সকল অনেক রকম আছে, ওই জন্যে
মানে সেই মাকে দেখতে পেয়েছিল টর্চ মেরে,
একদম মাকে দর্শন করেছিল। তো সে মা ওই রাত এগারোটা বারোটায় রওনা হয় এই এই সোজা রাস্তাটা,
মন্দিরের সামনে এই পথ ধরেই মা গ্রামের দিকে এগিয়ে যান প্রতি রাতে।
এই ফার্মটা হয়েছিল এই সোজাতে। তো যাই হোক, সেই থেকে ও অনেকে ভয় করে মা রাতের দিকে আস থাকতে। আর আর এইখানে একজন আগে আগেকার দিনে আমরা যখন ছোটো ছিলাম তখন আমরা নিজে দেখেওছি, প্রমাণও আছে, চার পাঁচজন মেরে মানে আগেকার মেয়েরা কী হতো, ঘাস কাটতে যেত, মাঠ মাঠে ঘাস কাটতো, গরু বাছুর থাকতো তো। তো ওরা কী করেছিল, চার পাঁচটা মেয়ে এখানে বসে ওই মায়ের ওই যে জল আছে, ঘরের জল, ওখানে মুড়ি মুড়ি খাচ্ছিল। মুড়ি খাওয়ার পর বসে বসে এখানে খাচ্ছিল। মায়ের পুজো হওয়ার পর মায়ের যে ইয়েটা, ওই কি বলে মায়ের যে মেয়েটা, মায়ের নিচে ওই বাইরে থাকতো তখন, মায়ের মেয়েটা বাড়ি ছিল। তো ওরা আলোচনা করছিল যে এটা মায়ের কিছুই না, এটা মেয়ে খালি এটা খড়ের খড়ের ইয়ে, হ্যাঁ মায়ের বলে মা বলে কিছু নাই। তো আরেকটা মেয়ে জিজ্ঞাসা করে বলেছিল যে ঠিক আছে তাহলে এক কাজ করো না, তুমি ওইটাকে ওই কোনো দিকে খোপালে দাও। তো ওর কথা শুনে ও এটাকে খোপালে দিয়েছিল, খোঁচা দিয়েছিল মায়ের ওই খড়টাকে।
মানে খোঁচা দিয়েছে খড়টাকে,
তো তাতে কী হয়েছিল, ওর কিছু দেখেছিলাম সত্যিকারের ঘটনা, চার পাঁচ মাসে ওর আঙুলগুলো কুষ্ঠ হয়ে গেছিলো। তারপর ওই এক বছর আঙুল একদম কুষ্ঠ হয়ে গেছিলো।
আঙুলে কুষ্ঠ হয়ে গেছে ওনার
তখন আমরা ছোটো অনেক দিনের, কিন্তু আমার মনে পড়ে দেখেছি। তারপর ওই এক এক বছর তো দেড় বছরের মধ্যে মারা গেছে। মানে মা এত জাগ্রত, এটা এটা আমরা নিজে দেখেছি দুটো জিনিস। এই আর এই যে এইটা তো আপনার খুব বেশি দিন না, যেটা আপনার এই মা রওনা হয়েছিল বেরিয়েছিল আজ বছর পাঁচেক আগে বলছি, এটা অরিজিনাল ওটা পাঁচ বছর।
পাঁচ বছর আগে, যেটা বললেন ওই যে টর্চ মেরেছিল
আর টর্চ মেরেছিল যেটা, আর যেটা এই আপনার এই মাকে যে ইয়ে দিয়ে টাচ করেছিল ওই খড়ের ইয়েতে, সেটা হয়ে গেলো মোটামুটি আপনার আমার আমার বয়স এখন ধরুন ফোরটি ফোরটি এইট হবে, তখন আমার বয়স হয়তো আপনার টোয়েন্টি আমার হবে, তত এতদিন আগেকার গল্প, কুড়ি একুশ বছর আগে গল্প বলছি।
কুড়ি
এই গল্পটা দেখে আমরা নিজে দেখেছিলাম, ওই জন্যই মাকে সবাই একটু ইয়ে করে। আর মা যা বলে সেটাই হয়, খুব জানুন তো, যে যা বলে মানসিক করে যায় সেটা মায়ের ইয়ে হয়ে যায়, পূর্ণ হয়ে যায়। তার জন্য মাকে অনেক কিছু দিয়ে দেয় সবাই।
এটাই হচ্ছে মায়ের বিগ্রহের রূপ, যা এই ডাকাত কালী মন্দিরের মধ্যে আছে। জাগ্রত এই মন্দির আর এই মায়ের অলৌকিক লীলা সত্যি অনেকের কাছেই অজানা। আজকে আমরা Jajabor টিভির পক্ষ থেকে এখানে না আসলে হয়তো জানতামই না আমাদের বাংলার বুকে আনাচে কানাচে রয়েছে কতই না জাগ্রত মন্দির, আর তারই মধ্যে এমন এক জাগ্রত অলৌকিক কালী মন্দির আপনাদের সামনে তুলে ধরলাম, যেখানে মা প্রতি রাতেই ঘুরে বেড়ান, যেটা গ্রামবাসী প্রত্যেকেই সাক্ষী এই বিরল এক অলৌকিক দৃশ্যে।
এটা এটা দেখে আসি জন্ম থেকে এবং বাপ কাকাদের মুখে শুনেছি যে এই মায়ের মন্দির খুব জাগ্রত মন্দির এবং এই মন্দিরের প্রত্যেক দিন কিন্তু নিত্যসেবা পূজা হয়। প্রত্যেক দিন সকালে পূজা হয় এবং বিকালে আবার সন্ধ্যা আরতি হয়। এখানে শনিবার, মঙ্গলবার বা অমাবস্যার দিনগুলোতে, বিশেষ দিনগুলোতে আপনি এখানে প্রচুর লোকের ভিড় পাবেন, যারা ভক্তরা দূর দূরান্ত থেকে আসে। এখানে আরেকটা প্রথা রয়েছে যে মনস্কামনা পূর্ণ হলে পরে মাকে অনেকে বলিদান সিস্টেমটা এখানে চালু আছে। তো প্রায় দিনই এখানে বলিদান হয়। তো নিশ্চয়ই মানুষের
শোনা যায় বেশিরভাগ যে পুরনো মন্দিরগুলো, সেই মন্দিরগুলো নাকি কিছু জায়গায় শোনা গেছে যে নরবলি দিয়ে শুরু হয়েছিল। এইখানে কি সেরকম কোনো ইতিহাস আছে?
না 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 আমাদের এখানে শাক বলি হয় এবং পুজোর সময়, এটা কার্তিক মাসে যে কালী পুজোটা, সেই পুজোতে এখানে যে লোকের সমাগমটা হয় মানে বিশাল ব্যাপার। মানে এই এলাকার একটা নাম করা জায়গা হচ্ছে এটা, যে ঝাঁঝরা ডাঙ্গাল কালী মন্দিরের, মানে যে যেখানে থাকুক সে একবার হয়তো পূজার দিন একবার এসে মাকে দর্শন করে যাবে এবং সেদিন খিচুড়ির খাওয়ার আয়োজন থাকে। মানে কিছু না হলেও দশ পনেরো হাজার লোকের আয়োজন হয় ওই রাতটাতে এবং মায়ের তার পরের দিন বিসর্জন হয়ে যায়। তো ওই দুটো দিন আমরা দেখেছি যে মায়ের যে কত ভক্ত সেদিনটা বোঝা যায়। আর এমনি তো বারো মাসে যেহেতু পূজা হয়, শনিবার, মঙ্গলবার এবং অমাবস্যার দিনে বেশ কিছু লোকের সমাগম এখানে হয়।
পাঁচশো বছর পুরনো মন্দির, তো মন্দিরটাতে এখন তো মনে হচ্ছে সংস্করণ হয়েছে, তো সংস্করণটা কবে হয়েছে?
সংস্করণ দুবার হয়েছে, আমাদের থাকতে থাকতে একবার হলো, আর আমাদের আগে একবার করে গিয়েছিল আমাদের দাদুরা, ওটাকে ভেঙে আবার।
আগে এই প্রথম যখন মন্দিরটা স্থাপিত হয়েছিল তখন কিরকম ছিল জানা আছে?
তখন মন্দিরটা তো মানে কি তিনটে পাথর থাকতো, তিনটে পাথরের ওটাকে পুজো করা হতো। তারপরে আমাদের দাদুরা একটা ছোট মন্দির মতন করেছিল তখনকার চিন্তা ভাবনা অনুযায়ী। তারপরে আমাদের জেনারেশনে মন্দিরটাকে আমরা কিছুটা এই পজিশনটা করে এনেছি।
আর এই যে পুরো আশপাশ তো কোনো দেখা যাচ্ছে বাড়িঘর নেই, মন্দিরটা মোটামুটি পুরো জঙ্গলময় ফাঁকা জায়গার মধ্যেই। আর এই মন্দিরের এখানে এমনি পুজোর নিত্য পুজোর যে সময়সূচি আছে বা এখানে গ্রামবাসীরা কি এই মন্দিরে পুজো দিতে কোন সময় আসেন? যদি
দেখুন, এখানে বললাম প্রথমে যে এখানে প্রত্যেক দিন পূজা হয়, ওই দশটা থেকে পুরোহিত আসে, এবার যেমন ভক্ত রইলো সেরকম পুরোহিত রইলো।
কটা থেকে কটা পর্যন্ত?
বিশেষ করে শনিবার মঙ্গলবার দিন আপনি একটা দেড়টা পর্যন্ত এখানে ভক্তরা পুজো দিয়ে যায়, মানে মন্দির খোলা থাকে। আর এমনি দিনগুলোতে প্রতিদিন দশটা পরে পূজা হয়। আবার বিকালে ঠিক পাঁচটা সাড়ে পাঁচটার সময় সন্ধ্যা আরতি দেওয়ার জন্য পুরোহিত আসে, মন্দির খোলা হয়,
তারপর পুজো, তারপর মন্দির বন্ধ করে চলে যায়, তারপর আর এখানে গ্রামবাসীরা কেউ আসে না।
হ্যাঁ মন্দির বন্ধ করে চলে যায়। তারপরে গ্রামবাসী এবারে হয়তো কেউ সাতটা সাড়ে সাতটা আটটা পর্যন্ত, তারপরে আর কেউ ওখানে আসবে না।
আজকে সোশ্যাল মিডিয়ার যুগে অনেক কালী মন্দিরের কথাই আমরা জানতে পারি, কিন্তু এখনো বাংলার বুকে হয়তো রয়েছে এরকম অনেক জাগ্রত কালী মন্দির এবং যেখানে আজও হয়ে চলেছে বিভিন্ন অলৌকিক ক্রিয়াকলাপ, যেগুলো সাক্ষী শুধুমাত্র সেখানকার গ্রামবাসীরাই মাত্র। কারণ সোশ্যাল মিডিয়া হয়তো সেখানে পৌঁছয়নি বলে বাংলার বিভিন্ন প্রান্তের মানুষও আজও জানে না এই সমস্ত জাগ্রত কালী মন্দিরের কথা। তাই আমরা Jajabor টিভির পক্ষ থেকে সবসময় চেষ্টা করি এরকম অজানা জায়গাকে আপনাদের সামনে তুলে ধরবার। এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুরোধ থাকবে এই সমস্ত ধরনের নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি এরকম সমস্ত নতুন ভিডিও সবার আগেই আপনাদের সামনে তুলে ধরবার। এবং আপনাদের অনুরোধ থাকলো প্রত্যেককেই একবার চেষ্টা করবেন দুর্গাপুরের এই বিশেষ জাগ্রত ডাকাত কালী মন্দিরে এসে ঘুরে যাওয়া।